উপজেলা ছাত্রলীগ নেতা শাওন হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শৈশবের উচ্ছ্বাস, কৈশোরের স্বপ্ন, যৌবনের প্রাপ্তি, আবেগ আর অনুভূতির শ্রেষ্ঠ জায়গা বাংলাদেশ ছাত্রলীগ। আজ ইউথ অ্যাম্বাসেডর সেন্টার কর্তৃক আয়োজিত আজকের এই সভায় সম্মানিত সভাপতি উপস্থিত, আমার সামনে উপস্থিত বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এইমাত্র তিনি যিনি আমাদের এই এই যে সভায় বক্তৃতা রাখলেন, তিনি আমাদের শরণখোলার বিএনপির একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আমরা বিএনপি বলতে খান মতিউর রহমানকে কিন্তু চিনি। আমরা জন্মের পর থেকে কিন্তু তাকে সংগঠন করতে কিন্তু দেখেছি। এই যে পিএফজির যে প্রোগ্রাম, সেটা বাগেরহাট জেলার যে নয়টি উপজেলা, ফকিরহাট, মোল্লারহাট, চিতলমারী, বাগেরহাট সদর, কচুয়া, মোংলা, রামপাল, মোড়লগঞ্জ ও শরণখোলা, কোন জায়গায় সফল না হলেও শরণখোলায় যে সফল হয়েছে তার বক্তব্য কিন্তু আপনারা জানতে পেরেছেন। আপনারা জানেন যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সকলে কিন্তু শরণখোলায় অংশগ্রহণ করেছে। তার তার অংশগ্রহণ যে করেছে তার সফলতা কি, যে আমরা পঞ্চাশ পার্সেন্ট ভোট দিয়েছি কিন্তু। তো এই যে পিএফজি প্রোগ্রাম আমরা প্রাথমিক পর্যায়ে কিন্তু আমরা ভালোভাবে নিয়ে নিই, আমরা ছাত্রলীগ করি, যারা বিএনপি, যারা অন্য অন্য সংগঠন করে তারা নিয়ে নিই। কিন্তু এই পিএফজি প্রোগ্রাম হওয়ার পরে আমরা একসাথে থাকার কারণে আমরা এটা ভালোভাবে নিয়েছি। আমরা ছাত্র দল, ছাত্র ইউনিয়ন, ছাত্রলীগ সকলে মিলেমিশেই কিন্তু এই যে উপজেলা পরিষদ নির্বাচনটা করেছি এবং নির্বাচনে কিন্তু ছোটখাটো দু একটি বিচ্ছিন্ন ঘটনা বাদে সুন্দর শান্তিপূর্ণভাবে একটি সুন্দর একটি নির্বাচন হয়েছে। যা এই পিএফজি এই যে হাঙ্গার প্রজেক্টের যে প্রোগ্রাম তার মাধ্যমেই কিন্তু সফল হয়েছে। আমি মনে করি যে নয়টা উপজেলার ভিতরে আমরা শরণখোলায় কিন্তু এটি দেখিয়ে দেখাতে পেরেছি। আমাদের ওই জায়গায় যে দুষ্ট লোক নাই, অবশ্যই আছে, তারপর দুষ্ট লোকের সংখ্যা খুবই কম। আমরা যে এই প্রোগ্রাম থেকে কিছু শিখেছি সেটা প্রমাণ আমরা ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দিয়েছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।